আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে ডেফিনেটিভ কপার নিকেল মেটালের 4 গ্রাম ওজনের 1964 থেকে 1966 সালের 5 পয়সা কয়েনগুলোর জানকারি দিয়েছি। 1964 থেকে 1966-র 5 পয়সা কয়েনগুলোর মধ্যে কোন মিন্টের কয়েনগুলো রেয়ার আর বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে দুটো নিকেল ব্রাশের তৈরি কমেমোরেটিভ 5 টাকা কয়েনের জানকারি দিব। প্রথমটা হলো Comptroller and Auditor General of India 2010 সালের, আর দ্বিতীয়টা হলো 60 years of India government Kolkata 2012 সালের। এই দুটো কয়েনই কোন কোন মিন্ট থেকে ছাপিয়েছে, কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন মিন্টের কয়েনগুলো রেয়ার আর বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিব। সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি।
মনোজিৎ চ্যাটার্জি লিখেছেন, বিপুলবাবু নমস্কার, দারুণ লাগছে আপনার প্রতিটি ভিডিও। আমি আপনার ভিডিওর সাবস্ক্রাইবার। আপনি খুব সুন্দরভাবে বুঝিয়ে বিশ্লেষণ করেন প্রতিটি প্রশ্নকারীকে। কয়েন সম্বন্ধে অনেক কিছু জানা যায়, অসংখ্য ধন্যবাদ জানাই। তো মনোজিৎ চ্যাটার্জি, আপনাকে সর্বপ্রথমে আমার চ্যানেলে স্বাগত জানাই আর প্রণাম জানাই। আপনি আমার প্রতিটি ভিডিও দেখেন আর আমার চ্যানেলের সাবস্ক্রাইবার। সুন্দর একটা এই কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভগবানের কাছে প্রার্থনা করি আপনাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আরেক ভাই জানতে চেয়েছেন, সমীর লিখেছেন, বিপুলদা আমি সমীর আরামবাগ থেকে বলছি, মোটা 5 টাকার কয়েনের ভিডিও করুন আর 2025-এর কয়েন বুক কবে আসবে? তো সমীর ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি কপার নিকেল মেটালের 9 গ্রাম ওজনের 5 টাকা কয়েনগুলোর ভিডিও করতে বলছেন। তো আপনাকে বলে দিই, অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আর 2025-এর কয়েন বুক এখনো বেরোয়নি, যদি বেরোয় তো ভিডিওর মাধ্যমে আপনাকে বলে দেব। আরেক ভাই জানতে চেয়েছেন, গঙ্গারাম রুইদাস লিখেছেন, পুরনো 5 টাকার কয়েন 1999 দাম কত ভাই? তো গঙ্গারাম রুইদাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি 1999 সালের কপার নিকেল মেটালের ডেফিনিটিভ 9 গ্রাম ওজনের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা আর মস্কো 4 মিনিট থেকে ছাপিয়েছিল। 4 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলো সংগ্রহ করে রাখার থেকে না রাখাই ভালো। আর আপনাকে আরেকটা কথা বলে দিই, বোম্বে মিন্টের die variety, lion variety coin আছে, আর সেই কয়েনটা যদি আপনার কাছে থাকে বর্তমান ইউএনসি কন্ডিশনের দাম 2500 থেকে 3000 টাকা। লায়ন ভ্যারাইটি বোম্বে মিন্টের কয়েন মনে রাখবেন। আরেক ভাই জানতে চেয়েছেন, শ্রমিক দত্ত লিখেছেন, আমার কাছে 500, 200, 10, 20, 2 টাকার নোট 786 নম্বর আছে, কোনো ভ্যালু আছে? তো শ্রমিক দত্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন 500, 200, 10, 20, দুটা তো আপনি লেখেননি যে 786-র আগে কি আছে আর 786-র পরে কি আছে। 000 786 যদি থাকে তো সেই নোটটা ভ্যালুয়েবল, যদি কন্ডিশন ভালো থাকে। আর 786 লাস্টে যদি 3টা জিরো থাকে তো সেই নোটটা কিন্তু ভ্যালুয়েবল হবে। বাকি যদি অন্য সংখ্যা থাকে তাহলে কোনো দাম নেই, ওই নোটগুলো রেখে কোনো লাভ নেই। সায়ানি সুলেখা নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন 25 পয়সা গন্ডার মার্কা 1993 ডট কত দাম? 1993 সালের 50 পয়সা ডট কত দাম? 1994 সালের 25 পয়সা ডট বা ডায়মন্ড মিন্ট মার্ক কত দাম? পূর্ব বর্ধমান নাদনঘাট থেকে। তো সায়নী সুলেখা বোন, সর্বপ্রথমে আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1993 সালের গন্ডার ছাপ 25 পয়সার কয়েনটার দাম জানতে চেয়েছেন, আর 1993 সালের 50 পয়সার ডট মিন্ট মার্ক কয়েনটার দাম জানতে চেয়েছেন, আর 1994 সালের 25 পয়সা ডট বা ডায়মন্ড মিন্ট মার্ক কয়েনটার দাম জানতে চেয়েছেন। তো সর্বপ্রথমে আপনাকে 1993 সালের গন্ডার ছাপ 25 পয়সার কয়েনটার জানকারি দিয়ে দিই। তো 1993 সালে গন্ডার ছাপ 25 পয়সার কয়েনটা 4 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো 5 পয়েন্ট স্টার, আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট। তো আপনাকে বলে দিই, বোম্বে আর কলকাতা দুই মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির, আর নয়ডা মিন্টের ডট মিন্ট মার্ক কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। তো বোম্বে মিন্টের কয়েনগুলোর বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম সেম, স্কোয়ার ক্যাটাগরির। ফাইন কন্ডিশনে থাকলে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 থেকে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 200 টাকা করে দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে থাকলে পাবেন 3000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে থাকলে 4000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 6000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 15000 টাকা দাম পাবেন। 1993 সালের 50 পয়সার কয়েনটার দাম জানতে চেয়েছেন। তো 1993 সালের 50 পয়সার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 30 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 800 থেকে 1000 টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে 1500 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরি। কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে 200 টাকা দাম পাবেন। বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 800 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 1500 টাকা। 1993 সালের 50 পয়সার কয়েনটা বোম্বে আর হায়দ্রাবাদ মিন্টের কয়েন দুটো হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, আর দুটো কয়েনেরই দাম বর্তমান সেম। 1994 সালের 25 পয়সার কয়েন, 1994 সালের 25 পয়সার কয়েনটা চার মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, বোম্বে, কলকাতা, নয়ডা মিন্টের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। তো কমন ক্যাটাগরির কয়েনের কোনো দাম নেই। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার হলো বিশেষ খাস দাম নেই। ফাইন কন্ডিশনে থাকলে 2 টাকা দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 30 টাকা। আর আপনাদের আরও বলে দিই, আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, স্কোয়ার ক্যাটাগরির কয়েন যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে বিক্রি হবে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে স্কোয়ার ক্যাটাগরির কয়েন সহজে সেল হয় না, বিক্রি হতে চায় না, মনে রাখবেন। তপন ভট্টাচার্য জানতে চেয়েছেন, লিখেছেন, আমার কাছে 1918 সালের জজ 5-এর একটা রূপার টাকা আছে, কোন মিন্টের মার্ক পাইনি, এটা কি বিক্রি হবে? হলে কত দাম পাবো জানাবেন প্লিজ। তপন ভট্টাচার্য, আগরতলা, ত্রিপুরা। তো তপন ভট্টাচার্য ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ 5-এর 1 রুপি 1918 সালের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ 5 1 রুপি 1918 সালে 1 টাকার কয়েনটা 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 1025 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1000 থেকে 1050 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1100 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1200 টাকা দাম পাবেন। আপনাকে বলে দিই, কমন ক্যাটাগরির কয়েন সেই রূপার হোক আর কিংবা কোপার নিকেলের হোক, কমন তো কমনই। তো কমন ক্যাটাগরির কয়েন ইউএনসি কন্ডিশনে থাকলেই কিনবেন, না হলে কিনবেন না। কমন ক্যাটাগরির কয়েন কিন্তু সহজে বিক্রি হয় না। রূপোর হলেই যে কয়েন বিক্রি হয়ে যাবে সেরকম কোনো কিছু না। আপনারা চিন্তা ভাবনা করে কয়েন কিনবেন। কমেন্টের উত্তর আজকে এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন মূল ভিডিওটা শুরু করি। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারতকে নিয়ন্ত্রক এবং মহালেখা পরীক্ষক। রাইট সাইডে ইংরেজিতে লেখা Comptroller and Auditor General of India, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ভারতীয় ন্যায়পালিকার লোগো আছে, দুই পাশে পাতার ডিজাইন করা আছে, আর তার নিচে 1860 2010, 2010 হলো মিন্টিং ইয়ার ডেট, আর তার নিচে দেখতে পাবেন এখানে মিন্ট মার্ক। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর রাইট সাইডে ইংরেজিতে 5 লেখা। এই কয়েনটার মেটাল হলো নিকেল ব্রাশ, ওজন 6 গ্রাম, ডায়ামিটার হলো 23 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো 1.5 mm এর কাছাকাছি, আর এইচ হলো রেডি এইচ। 2010 সালে এই 5 টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিট থেকে ছাপিয়েছিল। মিন্ট মার্কগুলো একবার আপনাদের পরিচয় করিয়ে দিই। ডেটের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। 5 পয়েন্ট স্টার হলে হায়দ্রাবাদ মিন্টের, আর রাউন্ড ডট হলে নয়ডা মিন্টের। তো আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, 5 পয়েন্ট স্টার আছে এখানে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটাও কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরি।
কয়েন বুকে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরি, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। তবে আপনাদের বলে দিই, স্কোয়ার ক্যাটাগরির কয়েন যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে বিক্রি হবে, কমন ক্যাটাগরির কয়েন কিন্তু বিক্রি হবে না। যে কন্ডিশনে থাকুক না কেন কমন ক্যাটাগরির কয়েন বিক্রি হয় না। এখানে দাম লেখা আছে ঠিকই, কিন্তু বিক্রি হবে না। এখানে আরেকটা জিনিস আপনাদের বলে দিই, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, কেন লেখা নেই সেটাও আপনাদের বুঝিয়ে দিই। স্কোয়ার ক্যাটাগরির কয়েন আপনার ফাইন ভেরি ফাইন কন্ডিশনে সহজে বিক্রি হতে চায় না, দাম পাবেন না। এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে হলেই দাম পাবেন, বিক্রি হবে। যার কারণে কয়েন বুকেও এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে স্কোয়ার ক্যাটাগরির কয়েনের দাম রাখে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম রাখে না। কলকাতা টাকসাল, এটা হলো রিভার সাইড। রিভার সাইডে হিন্দিতে লেখা ভারত সরকার টাকসাল কলকাতা কে 60 বর্ষ, সবার নিচে ইংরেজিতে লেখা 60 years of India government mint Kolkata, মধ্যে কলকাতা মিন্টের বিল্ডিং এর ছবি, আর তার নিচে 1952 আর 2012। 2012 হলো মিন্টিং ইয়ার ডেট। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে Ashoka lion capital, Ashoka lion ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল, আর রাইট সাইডে ইংরেজিতে 5 লেখা। এই কয়েনটারও মেটাল নিকেল ব্রাশ, ওজন 6 গ্রাম, ডায়ামিটার হলো 23 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো 1.5 mm এর কাছাকাছি, আর এইচ হলো রিডিড H. 60 years of India government mint Kolkata 2012 সালে কমেমোরেটিভ এই 5 টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিন্ট থেকে ছাপিয়েছিল। তো মিন্ট পার্কগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি, আর দেখানোর দরকার নাই। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরি কমন ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটা কমন, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা দাম, ইউএনসি কন্ডিশনে 30 টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা কমন, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা দাম, ইউএনসি কন্ডিশনে 50 টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা দাম। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা। বোম্বে, কলকাতা 2 মিনিটের কয়েনগুলো কমন, আর হায়দ্রাবাদ, নয়ডা মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার সব থেকে বেশি দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা সংগ্রহ করে রাখুন, আর যদি থাকে যত্ন করে রাখুন। এই কয়েনটা স্কোয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, তবে কন্ডিশন এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে সংগ্রহ করবেন, তাহলেই কয়েনের দাম পাবেন আর কয়েন আপনাদের বিক্রি হয়ে যাবে। আমার দেওয়া জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসীম ধন্যবাদ।